সঙ্গে সঙ্গে হ্যাঁ, ফল সঙ্গে সঙ্গে সকালে যাও।
Hello friend, good morning. আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো Mari Kitchen সবাইকে স্বাগত। তো কালকে দেখিয়েছিলাম হলুদ, আর আজকে হচ্ছে বিয়ে বাড়ি। ওই বেশি একটা বড় বিয়ে বাড়ি নয়, খুব ছোট্টর ওপরে আর কি, গ্রাম্য বিয়ে। তো এখানে বউ সেজে গুজে রেডি হয়ে গেছে, এদিকে বড় চলে এসছে।
ইউ
কাটো বাদে ও
এই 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 এই, একদম মানে ডাকাতি আর কিছুই নাই।
কথা তো করে নিচ্ছে আগে, তারপরে যেদিন কাজানামা হয় সব হয়ে গেছে। এবার তোমরা যখন বলছো তো যাক দেখা যাবে, এখন নিয়ে যাও, তো বেচারা এরকম দাঁড়িয়ে থাকবে।
যা
তোমাদের ডিমান্ডটা বলো, কোনো ডিমান্ড নেই এখানে, ঝামেলা করছো কেন? কিছু ঝামেলা নেই, আরে কাগজ
আবার যা বাটনা করে আবার
কে
ফয়সলা হয়ে গেছে।
কে সানিয়া সিংহাসন কেড়ে নিয়েছিল নাকি? সিংহাসন কেড়ে নিয়েছিল, দিয়ে দিল কিছু দিল।
মজা নেই আর।
তো প্রায় মানে লাস্টের দিকে সব ক্যামেরা করিনি আমি। এবার মেয়ে বিদায় হবে, তাই সবকে বিদায় জানাচ্ছে। কলমা হয়ে গেছে, এবার শ্বশুর বাড়ি যাবে আর কি। তো মেয়ে চলে গেল, এই যে বিয়ের গাড়ি চলে গেল। তো আজকের ভিডিওটি একদম ছোট্ট, বেশি কিছু দেখায়নি, জাস্ট এইটুকুই। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তো একটি লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আবার একটি কাল নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। বাই।